আমি আল্লাহ আমার রসুলের আনুগত্য যদি তুমি করো তোমার লাভ, আমি আল্লাহ আমার রসুলের আনুগত্য যদি তুমি না করো তোমারই ক্ষতি। কাল কিয়ামতের মাঠে আমি আমার নবীদেরকে প্রশ্ন করব, রাসূলদেরকে প্রশ্ন করব যে তুমি তোমার উম্মত উম্মতিদেরকে আনুগত্য করার জন্য দাওয়াত পৌঁছাইছিলা কিনা। দুনিয়াবি নানাবিধ সংগঠন, তাদের আনুগত্য করার জন্য আপনাকে আমাকে নানা প্রকারভাবে দাওয়াত দেওয়া হচ্ছে। অতএব আমি মনে করি যে আনুগত্য কার করব, আনুগত্যর বিধান কোথায় থেকে নেওয়া দরকার, চরিত্র কার গ্রহণ করব, চরিত্র কার থেকে আমাদেরকে অনুসরণ করা দরকার, এই মর্মে মহান আল্লাহ তাআলার কোন বাণী আছে কিনা, এই বিষয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুস্পষ্ট হাদিস আছে কিনা। যদি আনুগত্য ও রসুলের আনুগত্য ও চরিত্রের বিষয়ে রসুল ও আল্লাহ তাআলার বাণী থেকে থাকে, তাহলে মুমিন হিসেবে, মুসলমান হিসেবে আমার আপনার কর্তব্য যে আনুগত্য কোথায় করতে হবে, চরিত্র কার গ্রহণ করতে হবে। প্রিয় আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি, আজকে সমাজে, রাষ্ট্রে, দেশে আমাদের যুবক ভাইদের প্রতি অনেক সংগঠনের টার্গেট রয়েছে। তাই যুবক ভাইদেরকে আমি সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে জানাবো যে যুবক ভাইদের চরিত্র কিন্তু নষ্ট করা যাবে না। চরিত্র অনেক মূল্যবান সম্পদ। এই চরিত্র নিয়ে কাল কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে। যুবক ভাইদেরকে বলবো, দুনিয়াতে আধিপত্য বিস্তার করার জন্য কোনো অসৎ ব্যক্তির আনুগত্য করা যাবে না, কোনো অশ্লীল সংগঠনের আনুগত্য করা যাবে না। প্রিয় যুবক ভাইয়েরা, মহান আল্লাহ তাআলা আনুগত্যের বিষয়ে, চরিত্র সংশোধনের বিষয়ে পবিত্র কালামুল হাকিমে সূরাতুন নূরের চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা তিনার নবীকে বলেন, হে নবী, আপনি বিশ্ববাসীকে জানাইয়া দিন, আপনি আমার বান্দাদেরকে জানাইয়া দিন, আপনি আমার বান্দিদেরকে জানাইয়া দিন, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দিন, উম্মতিদেরকে জানাইয়া দিন। তারা যদি আনুগত্য করতে চায়, প্রথমে যার আনুগত্য করবে, কুল আতিউল্লাহ, যদি কোনো ব্যক্তি আনুগত্য করতে হয়, আনুগত্য করতেই হয়। আনুগত্য যার করতে হবে তিনি হলেন একমাত্র কে? তিনি হলেন একমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহ তাআলার আনুগত্য করার পরে কোন বান্দা বান্দির যদি আরো কোনো আনুগত্যের প্রয়োজন হয়, আমি আল্লাহ তাআলা বলে দিচ্ছি কার আনুগত্য করবে। আমি আল্লাহ তাআলার আনুগত্য করার পরে আমার বান্দা বান্দিরা, আপনার উম্মত উম্মতিরা আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে। আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলে দিলেন স্পষ্টভাবে, দুনিয়ার মানুষেরা, ইমানদারেরা, মুসলমানেরা, নামাজিরা, বেনামাজিরা সকলেই শুনে রাখো, আজকে বিভিন্ন জনে বিভিন্ন কায়দায় বিভিন্ন ব্যক্তির আনুগত্য করে থাকো, বিভিন্ন সংগঠনের আনুগত্য করে থাকো। না না না, বিভিন্ন সংগঠনের বিভিন্ন ব্যক্তিদের আনুগত্য করলে চলবে না। মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন আনুগত্য যার করতে হবে তিনি হলেন আমি আল্লাহ। দ্বিতীয়তে আনুগত্য যার করতে হবে তিনি আমার হাবিব, আমার দোস্ত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। আল্লাহ তাআলা এরপরে বলে দিচ্ছেন ফাইন তাওয়াল্লাউ, তোমরা যদি আমি আল্লাহ তাআলার এবং আমি আল্লাহর রাসূলে আমার হাবিবের আনুগত্য না করো, ফাইন তাওয়াল্লাউ, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি আমাদের নেই, কোনো লাভও আমাদের নেই। আমি আল্লাহ আমার রসুলের আনুগত্য যদি তুমি করো তোমার লাভ, আমি আল্লাহ আমার রসুলের আনুগত্য যদি তুমি না করো তোমারই ক্ষতি। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা আলাইকুম মা হুম্মিলতুম, যে দেখো কাল কিয়ামতের মাঠে আমি আমার নবীদেরকে প্রশ্ন করব, রাসূলদেরকে প্রশ্ন করব যে তুমি তোমার উম্মত উম্মতিদেরকে আনুগত্য করার জন্য দাওয়াত পৌঁছাইছিলা কিনা। আমি আমার বান্দা বান্দিদেরকে জিজ্ঞাসা করব, তোমাদের কাছে যায় আমি একজন নবী পাঠাইছিলাম, একজন রাসূল পাঠাইছিলাম, রাসূল যে তোমাদেরকে দাওয়াত দিয়েছিল সেই দাওয়াত তোমরা গ্রহণ করেছিলে কিনা। আল্লাহ তাআলা হাবিবের মাধ্যমে স্পষ্ট হাদিসের মধ্যে বলে দিয়েছেন, হাল বাল্লাগতা, সেদিন নবীজিদেরকে সেদিন নবীদেরকে প্রশ্ন করা হবে, হে নবী আপনি আপনার উম্মতদেরকে কোরআনের দাওয়াত, আমি আল্লাহ তাআলার দাওয়াত, আমি আল্লাহ তাআলার আনুগত্য করার জন্য আপনি দাওয়াত দিয়েছিলেন কিনা।
সেদিন নবীরা এক বাক্যে এক বাক্যে উত্তর দিবে না, হ্যাঁ আল্লাহ, আপনি যে রিসালাত, যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে আমাকে পাঠাইছিলেন, আমাদেরকে পাঠাইছিলেন, আমরা আপনার বান্দা বান্দিদের প্রতি এই আচরণ করেছি, তাদেরকে দাওয়াত দিয়েছি। তখন মহান আল্লাহ তাআলা তিনার বান্দা বান্দিদেরকে, নবীর উম্মত উম্মতিদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা রসুল আমার নবী যে তোমাদেরকে দাওয়াত দিয়েছিল, তোমরা কি তাদের দাওয়াত গ্রহণ করেছিলে কিনা? আজকে উম্মত নবীদের উত্তরসূরি, রাসূলের উত্তরসূরি যারা হলেন তারা হলেন ওয়ারাসাতুল আম্বিয়া। মসজিদের ইমাম সাহেব, হক্কানি পীর সাহেব বিভিন্নভাবে দাওয়াত দিয়ে যাচ্ছেন, স্টেজের বক্তারা বিভিন্নভাবে দাওয়াত দেওয়ার পরে আপনারা যে গ্রহণ করতেছেন না, আল্লাহ তাআলা বলতেছেন সমস্যা নাই, গ্রহণ আজকে করতেছ না, স্বাধীনতা রয়েছে, এমন একদিনে তোমাকে পাকড়াও করা হবে, সেদিন তুমি আফসোস করবে। আল্লাহ তাআলা আয়াতের পরে এরপরে বলতেছেন ওয়া ইন তুতিউহু তাহতাদু, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, আল্লাহ তাআলা আবারও কন্টিনিউ করতেছে, রিপ্লাই করতেছে, তোমাদের কিন্তু আমি আল্লাহ তাআলার আনুগত্য করা দরকার, আমার রসুলের আনুগত্য করা দরকার। আমি আল্লাহ আমার রসুলের আনুগত্যের মধ্যে তাহতাদু, তোমাদের হেদায়েত নিহিত রয়েছে। আর আমি যেহেতু তোমাদের রব, আমি আল্লাহ যেহেতু তোমাদের খালিক, তোমাদের মালিক, তোমাদের রিজিক দাদা, অনেক মহব্বত করে তোমাদেরকে আমি বানাইছি, তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য নয়, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার জন্য বানিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে দিতে চাই, আর জান্নাতে যদি তোমরা যাইতে চাও, আনুগত্য যার করতে হবে তা হলো একজন স্রষ্টা আমি আল্লাহ, এবং আরেকজনের করতে হবে সেটা হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। অতএব তোমাকে কবরে মুক্তি পাইতে হলে আমার আনুগত্য করতে হবে, পুলসিরাতে মুক্তি পাইতে হলে আমি আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, জাহান্নাম থেকে মুক্তি পাইতে হলে আমি আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে। বান্দারা, রসুলের এই দাওয়াতকে গ্রহণ করে নাও, আমি আল্লাহকে আনুগত্য হিসেবে স্বীকার করে নাও, আমার রসুলকে আনুগত্য করার জন্য সিদ্ধান্ত নিয়ে নাও। ওয়া ইন তুতিউহু তাহতাদু, আমার আমার রসুলের আনুগত্যের মধ্যে রয়েছে তোমাদের হেদায়েত। আল্লাহ তাআলা এরপরে বলেছেন ওয়ামা আলার ইল্লাল বালাগুল মুবিন। তোমরা যদি আনুগত্য না করো, কাল কিয়ামতের মাঠে পাকড়াও হওয়ার পরে তোমরা যদি প্রশ্ন করো, দুনিয়াতেই যদি তোমরা এর প্রশ্ন করতে থাকো যে আমরা তো তাদের আনুগত্য করি নাই, হেদায়েত পাই নাই, তারা যদি আমাদেরকে পাকড়াও করত, আমাদেরকে ঘাড় ধরে আনুগত্যের জন্য নির্দেশ দিত, আমাদের জন্য আমাদেরকে মামলা করে দিত, আমাদেরকে চর দিত, থাপড় দিত, শিকলবদ্ধ করে রাখত, তাহলে তো রসুলের কথা, মসজিদের ইমাম সাহেবের কথা, স্টেজের বক্তার কথা, খানকার পীরের কথা আমরা মেনে নিতাম। তারা তো আমাদেরকে পাকড়াও করে নাই। আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে দেখো, আমি আমার প্রতিনিধিদেরকে, খলিফাদেরকে শুধুমাত্র দ্বীনের দাওয়াত দিয়ে পাঠিয়েছি, তারা হলো দ্বীনের পাহারাদার, তারা এই দ্বীনের দাওয়াত তালিম তারবিয়ত করে নেবে, এটা সত্য। তাদেরকে কিন্তু আমি চৌকিদারের মতন লাঠি চার্জ করার কোনো অনুমতি দেই নাই। লাঠি চার্জ করে তোমাদেরকে আমার হাবিব, আমার রসুল তোমাদেরকে কিন্তু দাওয়াত দিবে না, লাঠি চার্জ কিন্তু করবে না নামাজ না পড়লে, লাঠি চার্জ কিন্তু করবে না ইমাম সাহেব যদি মুসল্লিরা নামাজ না পড়ে। আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে বলে দিচ্ছেন, দুনিয়াতে শান্তি, আখিরাতে যদি মুক্তি পাইতে চাও, যাদের আনুগত্য করতে হবে তারা হলেন একমাত্র আল্লাহ, কুল আতিউল্লাহ। দ্বিতীয়ত হলেন ওয়াতিউর রাসূল, আমার নবী তোমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি আল্লাহ ও রাসূলের আনুগত্য করতে পারি, তাহলে আমাদের কাল কিয়ামতের মাঠে যখন সমস্ত বান্দাদেরকে এক জায়গায় দাঁড় করা হবে, তাদের সাথে তাদের নবীদেরকেও দাঁড় করা হবে।
পিনগুলো লাগাইতেছি আমি, চাপছি, ওটা তুমি চাপো তো। আমি বাটন চাপলাম না,
আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দাদের আমলনামা নবীর হাতে দেওয়া হবে, আর বলা হবে যে দেখুন আপনার বান্দা আব্দুল করিম আব্দুল হাকিমের এই আমল।
বুঝো আমার কথা বুঝছো?
হে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে এখন আমি প্রশ্ন করি, আপনি বলেন আপনার এই বান্দার সাথে আমি কি আচরণ করব?
লেখা আছে, কোনটা চাপতে চাও?
হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পেরেশানির মধ্যে ছিলেন।
আসে
আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন এই আয়াত তেলাওয়াত করতেছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে প্রশ্ন করলেন, হাসবুক, তুমি তোমার আয়াত এখানেই থামাও, তুমি তোমার কোরআন পড়া এখানেই বন্ধ করো।
চাপছো? হ্যাঁ,
আল্লাহ তাআলা এখানে বলেছেন, কাল কিয়ামতের মাঠে আমার বান্দা বান্দিদের আমলনামা লিখে আমার হাতে ধরাই দিবে আর বলবে যে দেখুন আপনার উম্মত দুনিয়াতে থাকা অবস্থায় এই পাপ কার্যের মধ্যে লিপ্ত ছিল, আমি আল্লাহ তাআলাকে আনুগত্য করে নাই, আপনি রসুলকে আনুগত্য করে নাই, এখন আপনাকেই আমি বিচার দিলাম, প্রশ্ন রাখলাম, এই বান্দার সাথে আমি আল্লাহ তাআলা কেমন আচরণ করব। প্রিয় উপস্থিতি, আনুগত্য যদি রসুলের না হয়, আনুগত্য যদি মহান আল্লাহ তাআলার না হয়, কাল কিয়ামতের মাঠে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। বাংলাদেশে এমন একটি পরিস্থিতি, এমন একটি মুহূর্ত চলতেছে, যেই সময় আপনাকে আমাকে বিভিন্ন ব্যক্তিদের, বিভিন্ন দলপতিদের, নেতাদের আনুগত্য করার জন্য কিন্তু চাপ প্রয়োগ করা হচ্ছে। আসলে আমরা আনুগত্য কার করব? অমুক সংগঠন বলতেছে আমাদেরকে আনুগত্য করেন, আমরা হলাম অনেস্ট, আমরা হলাম ভদ্র, আমরা হলাম আদর্শ। অমুক সংগঠন বলতেছে না না না, আমাদের আনুগত্য করেন, আমাদেরকে ফলো করেন, আমরা হলাম ভদ্র, আমরা হলাম অনেস্ট, আমাদেরকে যদি আনুগত্য করেন আগামী দিন যখন আমরা ক্ষমতা পাব তখন কিন্তু আমরা আপনাদের জন্য মঙ্গল কিছু করব।
দুই মিনিট।
আজকে বিভিন্নভাবে আমাদের মাঝে বিভিন্ন ব্যক্তিদের চরিত্র চাপাই দেওয়ার জন্য, বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতাদের আনুগত্য করার জন্য আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে, চাপ প্রয়োগ করা হচ্ছে। তাই প্রিয় হাজিরিন, আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, কবরে বাঁচতে হলে, জাহান্নাম থেকে বাঁচতে হলে, জান্নাত পেতে হলে মহান আল্লাহ তাআলার মহান আল্লাহ তাআলার জান্নাতে যাইতে হইলে আনুগত্য যার করতে হবে তিনি হলেন আল্লাহ এবং তার রসুল। চরিত্র যার গঠন করতে হবে, চরিত্র যাকে, যার চরিত্র অনুসরণ করতে হবে তিনি হলেন আমাদের রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।